আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। চলুন আজকে আপনাদেরকে একটা নতুন রেসিপি দেখাই, ডালের রেসিপি। এটাকে আমরা অনেকেই ডাল চচ্চড়ি বলি, অনেকেই না, আমার শ্বশুরবাড়িতে আর কি ডাল চচ্চড়ি বলে, আর অনেক জায়গায় আমি শুনেছি এটাকে মনে হয় ডাল ভুনা বলে। তো আমরা সবসময় এটার নাম ডাল চচ্চড়ি হিসেবেই চিনি। তো এখানে হচ্ছে তেল দিয়েছে আর লবণ, হলুদ, পেঁয়াজ, কাঁচামরিচ, এইটুকুই। এর থেকে বেশি কোনো মশলাই দেয় না। কিন্তু মশলা ছাড়া, মানে এত কম মশলায় এত মজার যে একটা রান্না হয় ডালের, তাও আবার এটা আসলে আপনারা না খেলে বুঝতে পারবেন না। তো এখানে যে সবগুলা মশলা একসাথে মাখিয়ে পরে ডালটা আমরা আগেই ভিজিয়ে রেখেছিলাম। মানে ভিজিয়ে রাখলে হয় কি, ডালটা মানে তাড়াতাড়ি সিদ্ধ হয় আর কি, বেশিক্ষণ সময় নেয় না, সিদ্ধ হয়ে যায়। তো এই তো অনেকক্ষণ ধরে মাখানোর পরে, মানে মাখানোটাতেই মানে এটার অর্ধেক রান্না হয়ে যায় বলতে গেলে। তো আমাদের মাখানো শেষ, এখন হচ্ছে একটু পানি দিয়ে মানে ধুয়ে, মানে সরি হাতটা ধুয়ে আর কি, হাতে তো ডাল ডুল অনেক মশলা টশলা লেগেছিলো, তো ওইটা দিয়ে আর কি পানিটা দিয়ে দিয়েছি। তো অল্প পানি লেগেছে কারণ ডালটা আগেই ভিজানো ছিল, যার কারণে পানিটা বেশি লাগেনি। আর যাদের যারা মনে করেন ডাল ভিজানো মনে থাকবে না, তারা পানিটা একটু বেশি দিবেন যদি রান্না করেন আর কি এটা। তো এখানে টমেটোটা আপনারা চাইলে কেউ যদি খেতে চান তাহলে দিতে পারেন, আবার স্কিপ করলেও করতে পারেন। আর এই ডিমটা, এই রেসিপিটা হচ্ছে মানে এত মজার, মানে ডিমটা এখানে ভেঙে দিলে মানে খুবই মজা হয় আর কি ডিমটা, মানে আমার শ্বশুরের অনেক পছন্দের একটা খাবার ডাল। এই ডালটার মধ্যে ডিমটা ভেঙে দেয়, অনেকেই আর কি ডিম দেয় না, তো আমরা বেশিরভাগই হইলো ডিম দিই। তো আজকে দুইটা ডিম দিয়েছি কারণ এটা মানে আমিও খাবো, এই কারণে আমি এই ডিমটা দিয়েছি। আপনারা চাইলে ডিম ছাড়াও করতে পারেন, আবার ডিম দিয়েও করতে পারেন। তো এটা আর কি শেষের দিক, যখন ডালটা সিদ্ধ হয়ে যায় তখন আর কি ডিমটা দেয়, এটা আগে দেয় না, পরেই দেয়। আর সবার শেষে এই তো ধনিয়া পাতা, এটা সবারই পছন্দ আমার মনে হয়, তো আমরাও, আমাদেরও পছন্দ, যার কারণে আমরা আর কি ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছি। এখন শুধু জাস্ট লবণটা দেখেই এটা নামিয়ে নেব। মানে হয়ে গেছে, ডিমটাও হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে, গরম গরম ভাতের সাথে খেতে দারুণ মজার। তো আমাদের রান্নাটা এই তো শেষ। ডেকোরেশনের জন্য আর্টিফিশিয়াল একটা ফুল দিয়ে রেখেছিলাম। তো এই তো রান্নাটা দারুণ, দেখতেও যেমন সুন্দর, খেতেও।